বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে। বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
How much this price? How much? How much? How much this price? How much? How how much?
How much this price? Mm? How much? How much?
খারাপ কমেন্ট করতে পারছো? এই যে মরিচটা দেখছো, একদম চোখের ভিতরে। সাবধান, খারাপ কমেন্ট করবা না, ভালো কমেন্ট করবা।
দেশে তো থাকতে ভাল লাগতেছে না, ইচ্ছা করতেছে বিদেশে চলে যাই। ওই মায়াডারে যদি পাইতাম না একবার, কি ডায়লগ বার করলো রে।
কি করতে পাইলে?
এত সুন্দর একটা ডায়লগ। তুমি তো তুমি তো লক্ষ লক্ষ মানুষের মনের কথা বলে দিয়েছো ভাই।
বিদেশে যাইতা? আচ্ছা গাইস, বিদেশে নিয়ে যাবো আমি ওনাকে।
আচ্ছা ভাই আমার কিন্তু বিদেশে যেতে হবে।
জানো, নিচতলায় না কুত্তায় তিনটা বাচ্চা দিচ্ছে, অনেক সুন্দর মা, একটা লয় আমো মা, প্লিজ প্লিজ একটা লয় আমো মা।
তুই কই যাবি তাইলে? দুই কুত্তা কি ঘরে এক লগে রাহন যায়?
गरीब समझ रहे हो क्या मुझे?
अच्छा,
सही समझ रहे हो।
তোমরা যারা যারা আমার ফেস নিয়ে ট্রোল করতেছো না, তাতে আমার চুল ছিঁড়া গেল, বুঝছো নি? গাছের ফুল গাছেই মানায়, মানুষের হাতে মানায় না। এর লেগে আমি এখন জোড়া লাগাই দিতে চাইতেছি। ফুল লাগাই লাগিয়ে দা রে, লাগিয়ে দা, লাগিয়ে দা। দেখছেন গাইস, গাছের ফুল গাছেই মানায়, হাতে মানায় না। এর লেগে আমি জোড়া লাগাচ্ছি। দেখছেন, ভালো কাজ করছি না?
শুনলাম দুই হাজার পঁচিশ সালে নাকি সবাই রূপ বদলাইবো। আমার কথা হইলো রূপটা বদলাইবো কেমনি? চেহারা সার্জারি করবো নাকি সাপের মতো হলুদ ছড়াইবো? আমার মতে এই দুই ভাবে রূপ বদলান যায়, এছাড়া তো রূপ বদলান যায় না। আচ্ছা আপনারা রূপটা বদলাইবেন কেমনে গো? সবাই দেখতেছি কইতাছে রূপ বদলাইবো, রূপ বদলাইবো, নতুন রূপ। রূপটা বদলাইবেন নাকি চরিত্র বদলাইবেন?
আচ্ছা, ওর বয়ফ্রেন্ড কি পারে না? ওর বয়ফ্রেন্ড কি পারে না? ওর বয়ফ্রেন্ড কি পারে না? ওর বয়ফ্রেন্ড কি পারে না ওর হলো একটু ঘুরতে যাইতে? এ তুমি মাইন্ড ঠিক করো।
বিলাই, তুমি আজ আমার শোতে আসছো, বলো তোমার ভালো না খারাপ?
অনেক ভালো গাইস, তোমরা হুদাই ডরাও। অনেক ভালো, অনেক অনেক বেশি ভালো।
তাহলে তোমার সাথে এখন থেকে আসতে হবে তাই তো?
বেশি বেশি করে আসবা, তাড়াতাড়ি আয়া পড়বা।
হ্যাঁ, সো তোমার সাথে এসে তুমি অনেক খুশি বলো?
অনেক অনেক খুশি আমি।
গুড। আর আর যদি অন্য কেউ কোনোদিন তোমার শোকে খারাপ বলে তাহলে সে কি হবে?
ও নিজে খারাপ।
হ্যাঁ ঠিক, ঠিক আছে, ওকে।
ভালোবাসো আর না হলে ঘৃণা কইরো।
তবে অভিনয়টা কইরো না, অভিনয়টা আমার ভালো লাগে।
পোলাও খাই নাই গা, পোলাও খাইছি অনেকবার, কিন্তু এই পোলাওটা এখন পর্যন্ত খাই নাই গা। আচ্ছা গাইস, পোলাও খাইতে কি অনেক মজা না? অনেক দামি এই পোলাওটা। আমার না অনেক ইচ্ছা করতেছে এই পোলাওটা খাওয়ানোর লেগে। কেমন লাগে এই পোলাওটা খাইতে আমার একটু কয়ে দেন তো। ভাইয়া, গার্লফ্রেন্ড অনেক জ্বালাইতেছে, অনেক জ্বালায় গার্লফ্রেন্ডে। আজকে আমি আপনার শিখামু কিভাবে গার্লফ্রেন্ড হ্যান্ডেল করতে হয়। তুই শুনে। কি রে, তুই জানিস কে? তুই তো বেটা সিঙ্গেল, তোর তো গার্লফ্রেন্ড নাই, তুই জানতে তো। ভাইয়া, দুই হাজার চব্বিশ সালে trending কাঁপাইছি আমি, দুই হাজার পঁচিশ সালে trending কাঁপাইতেছি আমি, বুঝছো নি? এটা যেমনি হোক trending আমি কাঁপাইছি, বুঝছো না এই ব্যাপারটা ভাইয়া? দাঁড়াও, অনেক স্ক্রল করছো, এবার থামো, একটা লাইক করে যাও, ভিডিওতে একটা কমেন্ট করে যাও, তোমার দিন অনেক ভালো যাবে। তাড়াতাড়ি। টমেটো হলো ঝাল, কাঁচামরিচ লাল। ও থুকু, টমেটো হলো লাল, কাঁচামরিচ ঝাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। উনিশশো কটকটি সালের সেই ছন্দ কার কার মনে আছে?
Dola Bilai, সবাই বলে তুমি নাকি বলে প্লাউর video করে আমাকে পচিয়েছো, এটা কি সঠিক?
হুম, না না, আমি তোমার প্লাও video দেখি নাই সত্যি।
ওকে, আমরা প্লাউ দিয়ে ব্রানি খাবো। ওকে চলো ব্রানি আর প্লাউ খেতে যাই।
হ্যাঁ। চলো। শুনলাম ভালোবাসা নাকি অন্ধ হয়। ভালোবাসা অন্ধ ছিল, ভালোবাসা হন নিজের চোখ ঠিক করে এলাইছে। ভালোবাসা হন গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স যা আছে সবকিছু দেয়। বান্ধবী, এই লবিস, পাগল নাকি তুই? আমার বিষ দিতেছিস কে? আসলে আমার দুই হাজার টাকা লাগবো রে। আরে বান্ধবী, আমার কাছে তো বিষ কেনার মতো। আমি জানতাম তুই এই কথাটা কবি। দে। ইয়া, ইন্ডিয়া লাগাতে যায় না, দেখবা যে কোনো একটা মুভির মাধ্যমে জবাব দিয়া দিব।